আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আবার নিসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। বৃষ্টি বিলাসের দিন ভুনা খিচুড়ি বা পাতলা খিচুড়ি হবে না তা তো বলাই বাহুল্য। আর যদি হয় সেটা রেস্টুরেন্টের স্টাইলের ভুনা খিচুড়ি, এই ছোট্ট একটি টিপস রেস্টুরেন্ট থেকে জেনে আসা, তাহলে তো কথাই নেই। একদম ইজি ওয়েতে এক মাখাতেই তৈরি করতে পারবেন স্টুডেন্ট এবং ব্যাচেলার আপু এবং ভাইয়ারা প্রত্যেকেই এই রেসিপিটি। তো পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি তিন কাপ পরিমাণ চাল ডাল মিক্সড করে নিয়েছি, এক কাপ পোলার চাল নিয়েছি, এক কাপ ডাল নিয়েছি এবং এক কাপ ভাতের চাউল নিয়েছি। তিনটা মিক্সড করে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠ মতো পেঁয়াজ কুচি, পাঁচ সাতটার মতো কাঁচামরিচ, চার পাঁচটা লং, চার পাঁচটা গোলমরিচ, চার পাঁচটা এলাচ এবং একটা তেজপাতা টুকরো টুকরো করে ছিঁড়ে এবং তিন টুকরো দারচিনি। এই গোটা মশলাগুলো কিন্তু আমরা রেস্টুরেন্টের খিচুড়ি খেতে গেলে দেখবেন অনেক বেশি বেশি মুখে লাগে, এইগুলো একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এক চা চামচ ভরে আদা জিরা বাটা, দেড় চা চামচ আদা বাটা, দেড় চা চামচ রসুন বাটা। আমি যেহেতু এখানে তিন কাপ পরিমাণ দিয়েছি তো সব কিছুই দেড় চা চামচ দিয়েছি। এক চা চামচ ভরে মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ তেল। আর যেই টিপসটা বলছিলাম এই হলো টেস্টিং সল্ট, এক চিমটি এবং কি হাফ চা চামচ। আর এখান দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ তেল। এই টেস্টিং সল্টটা কিন্তু আমরা যে কোনো রেস্টুরেন্টেই যাই না কেন, ভুনা খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন এবং মোরগ পোলাও, ওনারা কিন্তু এটা অবশ্যই খাবার ইউজ করে থাকে। অনেকেই মনে করেন এটা হয়তো হেলথের জন্য খারাপ, এটা কিন্তু রান্না করে খেতে গেলে কোনো রকম সমস্যাই হয় না, কিন্তু ঝালমুড়ি বা কোনো কিছুর সাথে এমনি খালি খালি খেতে গেলে কিন্তু এটা হার্টের ক্ষতি করে। তো এই একটা গোপন টিপস আমি জেনে নিয়েছি, এটা দেওয়াতে কিন্তু রান্নার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আপনারা হয়তো রেস্টুরেন্টে খেয়েছেন, অনেকেই কম বেশি দেখতে পারবেন স্ট্রং একটি ফ্লেভার আসে, কিন্তু অন্যরকম একটি টেস্ট পাওয়া যায়। তো এই গোটা মশলাগুলো একটু বাড়িয়ে দিয়ে তাহলেই কিন্তু এখানে স্ট্রং একটা ফ্লেভার আসে। আর অবশ্যই টেস্টিং সল্টটা ইউজ করলে এখানে অন্যরকম একটি টেস্ট আলাদাই তৈরি হয়। আর যেহেতু খিচুড়ি রান্না করছি, মাংস তো রান্না করতে হবেই, তো মাংসটা এক হাতে মেখে একদম বসিয়ে দিলাম। বলক ওঠা একমাত্রই আমি এটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে দেখে নিলাম মোটামুটি প্রায় অনেকটাই বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে নিচটা যেন লেগে না যায় এর জন্য আমি এখানে লাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। আর এখানে পানির পরিমাণটা দিয়ে নিয়েছি, যেহেতু আমি এখানে তিন কাপ পানি দিয়েছি, সরি যেহেতু এখানে আমি তিন কাপ চাল দিয়েছি, এখানে আমি ছয় কাপ পরিমাণ পানি দেওয়ার কথা, কিন্তু আমি এখানে সাত কাপ পরিমাণ মেপে মেপেই কিন্তু পানিটা ইউজ করেছি। সাত কাপ দেওয়ার কারণে হচ্ছে আমি এখানে যেহেতু ভাতের চালের পানি দিয়েছি, একটু টাইম লাগতে পারে। আর আমার কাছে খিচুড়িটা খুব বেশি ঝরঝরা হলে ভালো লাগে না, যার কারণে এক কাপ পানি বাড়িয়ে দিয়েছি যেন একটু নরম টাইপের হয়। আপনাদের যদি অনেক বেশি ঝরঝরা ভালো লাগে তাহলে এখানে ডাবল পরিমাণে পানি দিবেন, ছয় কাপ পরিমাণ মেপে একদম পরিমাণ মতো পানিটা দিবেন। আমি কিন্তু এই পর্যন্ত হাই হিটে রান্না করে এখন কিন্তু মিডিয়াম লোচে ঢাকনাটা দিয়ে লাড়াচাড়া করে একদম যেই ছিদ্রটা ছিল এটাও বন্ধ করে দিয়েছি, একদম চুলা রাসটা অফ করে দিয়েছিলাম। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম পাঁচ থেকে সাত মিনিট। দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে, একদম এত সুন্দর ঝরঝরে পারফেক্ট হয়েছে। তো এটা আমি আরেকটু নরম করার জন্য চুলার আঁচটা একদম মিডিয়াম করে আরেকটু কিছু সময়ের জন্য আমি এটা বসিয়ে রাখবো। আপনারা যদি ঝরঝরে করতে চান তো এ পর্যায়ে কিন্তু এটা নামিয়ে একদম দমে রেখে দিতে পারেন, কোনো রকম চুলাতে রাখার দরকার নেই, তাহলে একদম পারফেক্ট ঝরঝরা হয়ে যাবে। তা আমি যেহেতু একটু নরম টাইপই আমার কাছে ভালো লাগে, যার কারণে আবারও কিছুক্ষণ আমি মিডিয়াম টু একদমই লো আছে আমি এটা বসিয়ে রেখেছিলাম আরও পাঁচ থেকে ছয় মিনিট। এই পর্যায়ে আমার খিচুড়িটা একদম পারফেক্টভাবে কমপ্লিট করা হয়ে গিয়েছে। এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট্ট একটি বেল বাটনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো যেন চলে যায়। তো বৃষ্টির দিনে খিচুড়ি হবে না তা তো হতেই পারে না, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে আর এরকম ভুনা খিচুড়ি মুরগির মাংস বলেন গরুর মাংস আচারের সাথে সার্ভ করে খেতে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। তো আমি ঝটপট অল্প একটু চিকেন রান্না করে নিয়েছিলাম, যার কারণে চিকেনটা দিয়ে আমি সার্ভ করছি, এর সাথে আচার দিয়ে খেয়ে নিয়েছিলাম, অনেক অনেক বেশি মজা হয়েছে। প্রিয়জন বা আত্মীয় স্বজন।